আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আপনারা দেখুন, আবারও বন্যার জল নালিবাড়ি এলাকার দিকে কিভাবে প্রবেশ করছে, আপনারা দেখুন। আওয়াজ আপনারা শুনুন, কিভাবে আওয়াজ করে জল তীব্র গতিতে প্রবেশ করছে, আপনারা দেখুন। কৃষকদের ধান ক্ষতিগ্রস্ত, কৃষকরা আতঙ্কিত, তাদের মাথায় হাত পড়েছে, কি করবে, কোথায় যাবে ভেবে কোনো কুল পাচ্ছে না। আপনারা দেখুন কিভাবে জল প্রবেশ করছে গ্রামগুলোর দিকে। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, সরকার পর্যন্ত পৌঁছিয়ে দেবেন। কৃষকদের যে ক্ষতি হচ্ছে, সরকার যাতে কিছু একটা হলেও কৃষকদের ক্ষতিপূরণ দেয়। দেখুন আপনারা, জলের ভয়ঙ্কর রূপ, কিভাবে আওয়াজ করে জল গ্রামগুলোর দিকে প্রবেশ করছে, আপনারা দেখুন। বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফিজ।